আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ইয়া সাদিকু সাতবার পড়লে কি হয়? হ্যাঁ প্রিয় দর্শক, ইয়া সাদিকু কারো চেহারার সামনে বা কারো সামনে গিয়ে ইয়া সাদিকু বা ইয়া সাদিকু সাতবার পড়লে কি হয়? হ্যাঁ প্রিয় দর্শক, জানলে অবাক হবেন। এত দামি এবং এত কার্যকরী, এত উপকারী একটি আমল আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখলেই বুঝতে পারবেন কত দামি, কত উপকারী। হ্যাঁ প্রিয় দর্শক, বিস্তৃতভাবে আমি ভিডিওর মাঝে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিন। প্রিয় দর্শক, অত্যন্ত কার্যকরী পাওয়ারফুল একটি আমল আজকে আপনাদের সাথে শেয়ার করছি। ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে হয়তো গুরুত্বপূর্ণ কোনো কথা ছুটে যাবে, যার কারণে আপনি আমলটি করতে পারবেন না এবং ফলাফলও পাবেন না। পরে বলবেন যে ফলাফল তো পাই নাই। হ্যাঁ প্রিয় দর্শক, এই জন্য বলি ধৈর্য সহকারে অল্প সময় আপনি ব্যয় করেন, আপনার অনেক উপকার হবে। দুনিয়ার কোনো স্বার্থের জন্য আপনারা ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, রাতের পর রাত অপেক্ষা করতে পারেন, অথচ এত একটি দামি আমল আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি, সেটার জন্য একটু সময় অপেক্ষা করবেন না? একটু সময় ব্যয় করেন, ইনশাআল্লাহ অনেক উপকার হবে। আপনি অনেক বিপদ থেকে বেঁচে যাবেন, আপনি সফল হবেন ইনশাআল্লাহ। হ্যাঁ প্রিয় দর্শক, তাহলে আসুন আর কথা না বাড়িয়ে আমি আমি আলোচনার মধ্যে চলে যাই। কি বলছি? ইয়া সাদিকু, কাহারো সামনে যদি দাঁড়িয়ে পড়েন কি হবে? হ্যাঁ প্রিয় দর্শক, অনেক সময় আপনি আপনার বিপক্ষে রায় চলে যায়, যে কোনো দরবার বা যে কোনো নালিশ সালিশ বা অফিস আদালত বা হাজিরা দিতে গিয়ে আপনি অন্যায় করেন না, এরপর আপনার উপর জুলুম চাপিয়ে দেওয়া হচ্ছে, আপনার উপর অন্যায় চাপিয়ে দেওয়া হচ্ছে, এই আপনার উপর জুলুম করে আপনার উপর রায় দেওয়া হচ্ছে। এরকম কঠিন পরিস্থিতির মধ্যে যদি পড়েন তাহলে আমলটি করবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনি যদি আমলটি করতে পারেন আপনার পক্ষে রায় আসবে, আপনি হক বিচার পাবেন। আপনাকে কারো কাউকে আপনাকে ঘুষ দিতে হবে না, টাকা দিতে হবে না, এমনিতেই তারা আপনার পক্ষে চলে আসবে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনি যখন দরবারে যাবেন, যখন সালিশ হবে, দরবারে যারা আছে তাদের সামনে দাঁড়িয়ে শুধু আপনি আমলটি করবেন। আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস রেখে সঠিকভাবে সহি শুদ্ধভাবে আমলটি করবেন। অথবা যখন হাজিরা দিতে যাবেন তখন আপনি কাঠগড়ায় দাঁড়িয়ে এই সহি শুদ্ধভাবে আগে উজু করে যাবেন, সহি শুদ্ধভাবে এই আমলটি করবেন, ইনশাল্লাহ আপনি সঠিক ফায়সালা পাবেন। প্রিয় দর্শক, সে আমলটি কিভাবে করবেন? আমলটি যখন আপনি হাজিরা দিতে যাবেন বা আপনার সালিশের মধ্যে যাবেন, এর আগে আপনি উজু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন। উজু করে পবিত্র হয়ে এরপর আপনি ওই সালিশের দরবারে যাবেন। গিয়ে সেখানে গিয়ে আপনি মনে মনে, যেহেতু অল্প সময় পাবেন এই জন্য সবকিছু সংক্ষিপ্তভাবে করবেন। ইস্তিগফার পড়বেন তিনবার, দরুদ শরীফ পড়বেন তিনবার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
এটা তিনবার পড়বেন এবং যে কোনো দরুদ শরীফ পারেন, যেহেতু সময় কম আপনি ছোট দরুদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা সাল্লাল্লাহু আলা নবিল করিম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এই তিনটা ছোট দরুদ শরীফ যে কোনো একটা তিনবার পড়ে নেবেন। নেওয়ার পরে আপনি পড়বেন ইয়া সাদিকু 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 ইয়া সাদিকু। কতবার পড়বেন? সাতবার পড়বেন। সাতবার পড়া যখন শেষ হয়ে যাবে আপনি আবারও শেষে যে কোনো দরুদ শরীফ পড়েন, তিনবার পড়ে নেবেন, ছোট দরুদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং মনে মনে আপনি তাদের নাম নিয়ে নেবেন যদি নাম না জানেন। আর যদি নাম না জানেন আপনি আমলটা করে আস্তে করে এরকম ভাবে ওই সালিশের মধ্যে সবার দিকে একটি একটা ফু দিয়ে দিবেন। তাহলে যারা আপনার শত্রু, যারা আপনার বিপক্ষে রায় দিতে যাচ্ছে অন্যায়ভাবে জুলুম করে, তারা তাদের সবাইকে আল্লাহ তাআলা মোহর ভরে দেবে। তারা সবাই মিথ্যা থেকে ফিরে আসবে, সঠিক রায় দেবে, যেটা হক যেটা সত্য সেটাই রায় দিবে, আপনার পক্ষে রায় দেবে ইনশাআল্লাহ। আপনি জুলুমের শিকার হবেন না। হ্যাঁ প্রিয় দর্শক, এই আমলটি করতে হলে এক নম্বর শর্ত হচ্ছে আপনাকে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখতে হবে। আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস রেখে যদি আমলটি করেন অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন এবং সেখানে গিয়ে মানে মানুষের যেন না দেখে একটু গোপনে আমলটি করবেন, ঠিক আছে? আস্তে আস্তে আমলটি করে আপনি ফু দিয়ে দেবেন, দেখবেন কি শর্ত বলেছি, আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন যেন এই সহজ আমলটি সবাই শিখে রাখতে পারে এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে, নিজের উপরে যেন কেউ জুলুম না করতে পারে, কোনো জুলুম করে যেন কেউ অন্যায়ভাবে রায় না দিতে পারে, এই জন্য এই আমলটি অত্যন্ত কার্যকরী। ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।